আসসালামু আলাইকুম। আজকে সব ড্রেসের উপর আমাদের ধামাকা থাকবে। জমজমের মধ্যে আমাদের একটা ভিডিওর অফার চলতেছে, এটা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আজকে তার সাথে একই সাথে পার্টি ড্রেসের একটা স্টক আউটের একটা অফার দিয়ে দিলাম, যেটা হচ্ছে 1500-2000 টাকা দামের ড্রেস, প্রত্যেকটা all over chikankari georgette, 4 piece 3 piece, যেগুলো হচ্ছে প্রত্যেকটা পার্টি ড্রেস। আপনাদেরকে 75% ডিসকাউন্টে একটা অফার দিয়ে দিলাম। কিন্তু এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকটা হচ্ছে এক পিস করে, যেহেতু আমাদের স্টক ক্লিয়ার সেল আপডেট, এগুলো হচ্ছে প্রত্যেকটা এক পিস করে আছে। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকায়। যেই ড্রেসগুলা প্রত্যেকটা ড্রেস দামি দামি ড্রেস, বেসিক্যালি এই ড্রেসটা তো পুরোটা একটা লাক্সারি ড্রেস। ওয়াও, এই কালো ড্রেসটার জন্য কিন্তু সবাই অপেক্ষা করতে হবে। এই কালো ড্রেসটা অনেক দামি একটা ড্রেস, মাশাআল্লাহ। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টক ক্লিয়ার সেল আপডেট, প্রত্যেকটা এক পিস করে আছে। যারা যারা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন কতটা সুন্দর এবং লাক্সারি ক্যাটাগরি। এটার মধ্যে হচ্ছে লাকনো সুতোর আপনার আরি কাজ পেয়ে যাবেন এবং স্টোন ওয়ার্কের। এটা হচ্ছে ফুললি ইন্ডিয়ান ড্রেসের মাস্টার কপি একটা ড্রেস, কটন ড্রেসের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 650 টাকায়। এটার সাথে কিন্তু এটা দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লাওয়ার টাইপের একটা ডিজাইন। মানে এগুলো কিন্তু প্রত্যেকটা দামি দামি ড্রেস। দেখেন এই বোরিং ড্রেসটা মিনিমাম 2000 টাকা হবে, আর এখন এটা পাচ্ছেন মাত্র 650 টাকায়। মাথা নষ্ট করার অফার। যেই ড্রেসগুলো কিনা আমরা পাইকারি 2000 টাকার উপরে বিক্রি করছি, এইটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 650 টাকায়। ড্রেসটা কিন্তু কেউ মিস করবে না। ড্রেসটা আমি ওপেন করে দেখালাম না, কারণ এইটাই হচ্ছে চমক। মানে 650 টাকা আপনারা কি ড্রেস পাবেন এইটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং লাক্সারি ক্যাটাগরি ড্রেস। এটাও কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। দোপাট্টার প্রাইসই আপনার 500 টাকা। আর এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন পুরোটা 3 পিস মাত্র 650 টাকা, 2.5 গজের ম্যাচিং একটা প্যান্ট। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায়। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এটা পুরোটার মধ্যে কিন্তু চিকেন কারি কাজ করা, খুবই চমৎকার একটা ড্রেস। এই ইন্ডিয়ান ক্যাটাগরির এই ড্রেসগুলো মিনিমাম প্রত্যেকটা 1500-2000 টাকার উপরে। আর এগুলো আমরাই শুধুমাত্র আমরা ক্লোজ জোনে দিতে পারতেছি এতটা কমে। ড্রেসগুলো দেখেন একটা বার যে এই এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কি এই প্রাইসে কেউ দিতে পারছে আজ পর্যন্ত? আমার মনে হয় না কেউ পারবে। তো এই ড্রেসগুলো যেটা হচ্ছে অল ওভার বোরিং কাজ করা প্লাস চিকেন কারি, এটা আমরা ক্লোজ জোন এই প্রথম দিচ্ছি যে দামি দামি ড্রেস মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা। এটার মধ্যে কিন্তু 4 পিস, যেগুলো হচ্ছে জর্জেটের ড্রেসগুলো পেয়ে যাবেন, এগুলো প্রত্যেকটা 4 পিসের কালেকশন। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটা দোপাট্টা জুড়ে হচ্ছে সিকোয়েন্সে কাজ করা।
ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। পুরোটার মধ্যে চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এগুলো আসলে এখানে মিনিমাম 100টা ডিজাইন আছে, এখানে মিনিমাম 100টা ডিজাইন আছে। সবগুলো এক ভিডিওর মধ্যে দেখালাম না, আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে প্রত্যেকটা ইন্ডিয়ান মাস্টার কপি ড্রেস, প্রত্যেকটা ড্রেস খুবই লাক্সারি। এটা কিন্তু জর্জেটের মধ্যে, এটা 4 পিস, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা 4 পিস। প্রত্যেকটা পার্টি ড্রেস পাচ্ছেন মাত্র 650 টাকা। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে, আবারও বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম।
ইন্ডিয়া বাংলাদেশ।
তাছাড়া যারা অনলাইন থেকে নেবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে অর্ডার করতে পারবেন বা মেসেঞ্জার থেকেও। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। আর আমাদের ক্যাপশনও কিন্তু প্রত্যেকটা ক্যাপশনে বা ডিসক্রিপশনে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে। হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য একটা ড্রেস, মার্শাল্লাহ। একটা ড্রেস ওপেন করে দেখাই দিই যে হোয়াইট লাভার যারা আছে তাদের জন্য খুবই চমৎকার একটা ড্রেস, মার্শাল্লাহ। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, আপনাদের সবার চোখে লাগার মতো। চিকেন কারি কাজ পাচ্ছেন, কত সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু 100% পিওর কটনের মধ্যে একটা ড্রেস। তাছাড়া আবার দোপাট্টার মধ্যেও সম্পূর্ণ আরি কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। আর হোয়াইট কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন আপনারা, যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডার কনফার্ম করে নিতে হবে। আমি কিন্তু শুরুতেই বলে দিচ্ছি যে ড্রেসগুলো কিনা এক পিস করে আছে, কেউ বলতে পারবে না যে ভাই এটা আমার সেকেন্ড পিস লাগবে, এটা আমরা দিতে পারবো না। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে এক পিস করে পেয়ে যাবেন, এক পিস করে ড্রেস আছে মিনিমাম এখানে আমাদের কাছে প্রায় 200 থেকে 300 পিস ড্রেস আছে, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। কিন্তু একটু দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। অর্ডারের সাথে সাথে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে আপনাদেরকে দিয়ে দিবেন, আমরা কনফার্ম করে দিব। আর বেসিক্যালি এই ড্রেসটা যেটা হচ্ছে অফারের প্রোডাক্টগুলো, এগুলো আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, কারণ এই ড্রেসগুলো অনেকেই নিয়ে আবার রিটার্ন করে দেয়, কারণ এই প্রোডাক্টের জন্য অনেকেই ওয়েট করে থাকে, এই প্রোডাক্টটার জন্য অনেকে ওয়েট করে থাকে, তো অনেকে পায় না, শুধু শুধু অর্ডার করে পরে ক্যান্সেল করে দেয়। তো তাদের জন্য ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিচ্ছি। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে বুটিক্সের ড্রেসটা। এগুলো হচ্ছে সবগুলো ইন্ডিয়ান বুটিক্সের মাস্টার কপি, সবগুলো ড্রেস, কাপড় কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল, সিকোয়েন্সে কাজ করা পাচ্ছে, মাল্টি সুতোর কাজ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা ম্যাচিং।
দোপাট্টাও লেস করা।
ও ওয়াও, দোপাট্টার কি চারো সাইডেই মনে হয় লেসটা করা, সুন্দর একটা ডিজাইনটা মেক করা হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওয়াও, কত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, যেটা নেবেন একটা স্ক্রিনশট নেবেন, সাথে সাথে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এখন কিন্তু ব্ল্যাক কালার ড্রেসটা বাকি আছে। ব্ল্যাক কালার ড্রেসটা যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য এই ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস, মাশাআল্লাহ। এটা হচ্ছে বুটিক্সের, ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর। এগুলো এটা হচ্ছে অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে না?
অর্গানিক ভিতরে।
ওয়াও, এই ড্রেসগুলো দেখেন কত সুন্দর। জারি সুতা পাচ্ছেন, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন, অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে যারা ড্রেসগুলো বেশি পছন্দ করেন তো তাদের জন্য। ওয়াও,
এই সাদা
হোয়াইট কালার ড্রেসগুলো যারা বেশি পছন্দ করেন তাদের জন্য। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, আমাদের পিঙ্কিশ আপুদের জন্য এই কালারটা খুবই চমৎকার।
ওনাটা সিকোয়েন্সের কাজ করা আছে,
যারা যারা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের একটা ড্রেস, যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারের জন্য আপনাদেরকে ওয়েট করে রাখছি, মানে এইটা মাথা নষ্ট করার মতো একটা ড্রেস, মাথা নষ্ট করার মতো ড্রেস। অনেক ডিজাইন আছে এখনও, কিন্তু অনেক ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে মার্শাল্লাহ। ডিজাইনের কোনো কমতি নাই, কোনটা রেখে কোনটা দিব, সবগুলো হচ্ছে 650 টাকা পাচ্ছেন। এখানে যতগুলো ড্রেস পাবেন সবগুলো হচ্ছে 650 টাকায়। আমাদের কাছ থেকে কিন্তু ভিডিও কলে কিন্তু ড্রেসগুলো দেখে নেওয়ার অপশনটা আপনারা পেয়ে যাবেন।
কিন্তু আমি একটা
এই যে নেন, মানে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার দেখেন লাক্সারি ক্যাটাগরির মধ্যে এই ডিজাইনগুলো। মানে ড্রেস শেষ হবে না, মিনিমাম 300 পিস ড্রেস আছে, মিনিমাম 300 পিস। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে স্টক ক্লিয়ার, সবগুলো এক পিস করে আছে, এক পিস করে। ওয়াও, মানে কালোটা সবার লাস্টে দেখাবো, কালোটা দেখাবো সবার লাস্টে, কারণ এই কালো ড্রেসটার প্রাইস মিনিমাম 3000 টাকা আছে। এইটা আমি সবার লাস্টে দেখাবো এই ড্রেসটা। এই ড্রেসটা যে নিবেন মানে 100% জিতে যাবেন। ডিজাইনগুলো দেখেন একটাবার, মানে কি ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা, কি পরিমাণে সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে সব চিকেন কারি ড্রেস। এখানে ম্যাক্সিমাম যতগুলো ড্রেস পাবেন চিকেন কারি পাবেন, বোরিং কাজের মধ্যে পাবেন। অনেক সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, অনেক সুন্দর। ওয়াও, এটা এক কালারের দুইটা আছে, যারা নেবেন এই ড্রেসটা সেম দুইটা কালার আছে, এই ড্রেসটা সেম দুইটা কালার আছে, এটাও আছে পেঁয়াজ কালার মধ্যে, চমৎকার একটা ডিজাইন। ওয়াও, এটা হচ্ছে মেরুন কালার, কলিজা মেরুন কালার এই ড্রেসটা, চমৎকার একটা ড্রেসের সাথে। আর যে কালো ড্রেসটার জন্য আপনারা সবাই অপেক্ষা করেছিলেন, যেই কালো ড্রেসটার জন্য সবাই অপেক্ষা করেছিলেন, মানে দেখেন কত সুন্দর একটা পার্টি 4 পিসের কালেকশন। এইটার মধ্যে কিন্তু এক্সট্রা ইনা নিতে হবে না, এটা ডিরেক্ট আমরা 4 পিস করে দিয়েছি। জাস্ট ড্রেসটা নিবেন, রেডি করবেন আর পরে নেবেন। কত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস মিনিমাম 2000 টাকা, এটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা, স্টক ক্লিয়ার সেল আপডেট।